Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমরা আজকে দেখে নিই মার্কেট কীভাবে মুভ করেছে। দেখুন মার্কেটে আজকে 15 মিনিট চার্ট এখানে খুলে নিয়েছি আমি, এবং প্রথমেই দেখুন 15 মিনিট চার্টের ওপেনিং থেকেই মার্কেট কিন্তু পজিটিভে গেছে, মার্কেটে সেল অফ এসছে, আবার পজিটিভ গেছে, মার্কেট কিন্তু আলটিমেটলি পজিটিভে ক্লোজ করেছে। মার্কেটে সেল অফ ক্যান্ডেল তৈরি হয়েছে, সেগুলোকে কিন্তু মার্কেট টোটালি ইমার্জ করে নেওয়ার চেষ্টা করেছে এবং মার্কেটে সেল অফ হয়েছে। মার্কেটে দেখুন যে গ্রিন ক্যান্ডেলগুলো তৈরি হয়েছে এগুলো কিন্তু যথেষ্ট হাই সাইডে তৈরি হয়েছে। এখানেও দেখুন গ্রিন ক্যান্ডেল হাই সাইডে এবং এই গ্রিন ক্যান্ডেলগুলো বড়, কিন্তু সেল অফ যে ক্যান্ডেলগুলো সেগুলো কিন্তু ছোটো ছোটো, অর্থাৎ সেলিং ক্যান্ডেলে কিন্তু ছোটো ছোটো ক্যান্ডেল, ছোটো ভলিউমে সেলিং হয়েছে, বেশি ভলিউমে কিন্তু সেল হয়নি, বাই হয়েছে বিগ ভলিউমে, অর্থাৎ মার্কেট কিন্তু এখান থেকে একটি বাউন্স নেওয়ার চেষ্টা করছে। এবং যদি মার্কেট এখানে টিকে যায়, যদি মার্কেট এইসব সাপোর্ট লেভেলগুলোকে মার্কেট আটকে রাখতে পারে, তাহলে কিন্তু আমরা একটা বিগ বাউন্স এক্সপেক্ট করতে পারি। যেহেতু মার্কেটে এখন সেল অফ চলেছে অনেক দিন ধরে, অর্থাৎ মার্কেটে সেলাররা কিন্তু এখান থেকে কভার করার চেষ্টা করবে, অর্থাৎ তারাও কিন্তু এখান থেকে মালকে বিক্রি করে, যারা বিক্রি করে আছেন তারা কেনার চেষ্টা করবেন, যারা কিনে রেখেছেন তারাও কিন্তু এখানে বিক্রি করার চেষ্টা করবেন। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু বিগ ভলাটিলিটি সৃষ্টি হবে বা এখান থেকে মার্কেট আপসাইডে যাওয়ার চেষ্টা করতে পারে। অর্থাৎ এখান থেকে আমরা একটি আপ মুভ বা এখান থেকে এই সব জোনকে কিন্তু বড় সড়ো সাপোর্ট এরিয়া হিসেবে আমরা ধরে নিতে পারি, অর্থাৎ বড় সড়ো সাপোর্ট এরিয়া কিন্তু এইসব এরিয়া তৈরি হয়ে গেল। অর্থাৎ এখানে মার্কেট আসলেই মার্কেট কিন্তু এখান থেকে উপরের দিকে যেতে পারে। অর্থাৎ এখানে মার্কেট আসা পর্যন্ত কি আমরা ওয়েট করবো না, এখানে হবে আমাদের স্টপ লস, মার্কেটে আমরা বাই করবো। এইসব এরিয়াতে আসার সঙ্গে সঙ্গে মার্কেট থেকে আমরা কিন্তু এক্সিট হয়ে যাব। আর মার্কেট এইসব এরিয়া ব্রিচ করে দিলে কিন্তু বড় সড়ো সেল অফ আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সেক্ষেত্রে মার্কেট কিন্তু আমাদের যে 46,000 টার্গেট সেটা কিন্তু মার্কেট পূর্ণ করে দিতে পারে। সো এখান থেকে আমরা কি দেখতে পারি যে মার্কেট কিন্তু এখানে একটি ডবল বটম তৈরি করতে পারে, অর্থাৎ মার্কেট এখান থেকে উপরে গেল, আবার নিচে আসলো, তারপরে কিন্তু উপরের দিকে হাই তৈরি করতে পারে। অর্থাৎ 20 জানুয়ারি যে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ আছে আমেরিকাতে, সেখান থেকে ইন্ডিয়া সম্পর্কে ডোনাল্ড ট্রাম্পের যে কমেন্টারি আসবে, যদি পজিটিভ কমেন্টারি আসে তাহলে কিন্তু মার্কেট ভালো করবে। অলরেডি আমাদের ফার্মা ভালো করেছে এবং ডোনাল্ড ট্রাম্পের সময়ে কালে দেখা গেছে যে পূর্বে IT sector কিন্তু যথেষ্ট ভালো এখানে পারফর্ম করেছে। সো IT এবং ফার্মা এই দুটি কিন্তু খুবই ভালো করার চান্সেস আছে, যেহেতু ডলার টার্মে আমাদের অনেক রেভিনিউ সেখান থেকে আসার একটা ব্যবস্থা হয়, যেহেতু ডলার অনেক উপরে আছে, টাকার দাম পড়ে গেছে, অর্থাৎ তারা যারা মার্কেটে আমাদের এক্সপোর্ট করে তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের ডলারে পয়সাটা বেশি পাওয়া যায়। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু IT এবং ফার্মা, ইন্ডিয়ান ফার্মাকোপিয়া এবং ইন্ডিয়ান ফার্মা কোম্পানি এবং IT sector, এই দুটো কিন্তু যথেষ্ট ভালো করার সম্ভাবনা এখানে আছে। একটা প্রবলেমেটিক সিচুয়েশান মার্কেটে আছে, যেটা কিনা US job data, US recession, অর্থাৎ ইউএসএতে যদি জব ডাটা ভালো আসে তাহলে কিন্তু মার্কেটে ফার্দার রেট কাটের সম্ভাবনা খুবই কম, এবং রেট যদি কাট না হয় তাহলে মানুষের হাতে পয়সা কিন্তু, ব্যাংকারদের হাতে পয়সা কিন্তু সেন্ট্রাল ব্যাংক থেকে আসবে না, অর্থাৎ সেক্ষেত্রে সেই পয়সা ইনফিউশন হবে না শেয়ার মার্কেটে, এবং সেই পয়সা ইনফিউশন না হলে মার্কেট কিন্তু এখানেই ভলাটিলিটি ক্রিয়েট করবে বা মেল্ট ডাউন হবে অথবা উপরের দিকে যেতে বাধাপ্রাপ্ত হবে। সো সিম্পল কথায় আসি যে মার্কেট, আমাদের মার্কেট কিভাবে কাজ করতে পারে আগামী দিনগুলোতে। সো সেক্ষেত্রে আমি 15 মিনিট চার্ট আবার খুলে নেবো। 15 মিনিট চার্টে দেখুন শেষ যে দুটো 15 মিনিটের ক্যান্ডেল তৈরি হয়েছে, দুটো বা তিনটে ক্যান্ডেল, সেখানে দেখুন লাস্ট তিনটে ক্যান্ডেল একটি হ্যামার ক্যান্ডেল, হ্যামার ক্যান্ডেল অর্থাৎ মার্কেট নিচের দিকে গেছে, সেখান থেকে বায়াররা পুশ করেছে, অর্থাৎ বুল কিন্তু ব্যাক করেছে, হ্যামার তৈরি করেছে। আবার সেকেন্ড ক্যান্ডেল, সেখানেও সেলাররা পুশ করেছে নিচের দিকে, বুল কিন্তু উপরের দিকে ক্লোজ করে হ্যামার তৈরি করে দিয়েছে, মার্কেটের কিন্তু প্রাইস নিচের দিকে ক্লোজ হতে দেয়নি। পরের ক্যান্ডেলে বুল যথারীতি বাই করেছে এবং বাই করে কিন্তু তারা এন্ড অফ the day চলে গেছে, অর্থাৎ বিটিএসটি কিন্তু ট্রেডে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু কল এখানে বাই করা আছে, অর্থাৎ কালকে মার্কেটে ফার্স্ট ওপেনিং কিন্তু গ্যাপ আপ ওপেনিং অথবা গ্যাপ ডাউন যদি ওপেনিং হয় তাহলেও কিন্তু এদের স্টপ লস কাটবে না, এদের স্টপ লস কাটবে এখানে, অর্থাৎ তারপরেও কিন্তু মার্কেটে আপসাইড মোমেন্টাম কিন্তু কালকের মার্কেটেও আমরা আশা করছি। সো সেখান থেকে কিন্তু মার্কেটে মুভ আপসাইড হতে পারে। আপসাইড কতদূর যেতে পারে, যেখানে গ্যাপ আছে, যেখানে রেজিস্ট্যান্স আছে সেই অনুযায়ী যেতে পারে। তো আমরা এখানে ডেইলি ক্যান্ডেল খুলে নেবো। ডেইলি ক্যান্ডেলে দেখুন আপসাইডে আছে যে এখানে কোনো বাধা নেই আপসাইডে। সো 49,450 অর্থাৎ 49,450 এই লেভেলটা কিন্তু মার্কেট আপসাইডে ধরতে পারে, অর্থাৎ এই লেভেলটা মার্কেটে কালকে আমরা পেতে পারি। সো সেখান থেকে আমাদের একটা 100 পয়েন্টের যদি আমরা স্টপ লস নিয়ে কাজ করি, স্টপ লস হিট মার্কেট থেকে আউট, স্টপ লস যদি না যায় তাহলে কিন্তু এখন আছে 48,700 এবং 49,500 এই লেভেলটা কিন্তু আমরা এখান থেকে পেতে পারি, অর্থাৎ এখান থেকে মোটামুটিভাবে 500 থেকে 600 পয়েন্ট কিন্তু আমরা এখান থেকে মাঝখানে ক্যাপচার করতে পারি। সো সেরকম একটি মুভমেন্টের জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আমরা দেখে নেব এবার nifty চার্টে কি বলছে। nifty চার্টে এখানে দেখে নেব আমরা অবশ্যই যে nifty কীভাবে কাজকর্ম করেছে। সো দেখুন nifty চার্টে আমরা ডেইলি ক্যান্ডেল খুলে নিয়েছি। ডেইলিতে nifty কিন্তু উপর দিক থেকে যথেষ্ট প্রেসারে এসছে এবং nifty তে সেল অফের সম্ভাবনা তৈরি হচ্ছে। nifty যেহেতু একটি ডোজি ক্যান্ডেল তৈরি করেছে, ডোজির উপরে অর্থাৎ 23,262 এই লেভেলটা ক্রস করার সাথে সাথে nifty তে কিন্তু হাই পরিমাণে লেভেল আসবে, হাই বাইং আসবে, অর্থাৎ nifty কিন্তু এই যে গ্যাপ আছে গ্যাপটা ফিল করতে পারে, অর্থাৎ 23,500 এই পয়েন্টটা কিন্তু nifty এখানে ফিল করতে পারে, অর্থাৎ এক nifty তে 300 পয়েন্টের মুভমেন্ট কিন্তু এখানে আপ সাইডে আমরা করতে পারি। এবং স্টপ লসের জায়গা যেটা আছে nifty যেখান থেকে ওপেন হয়েছে তারপরে যে কালকে ডেইলি ক্যান্ডেলের ক্লোজিং রয়েছে সেই পজিশনে কিন্তু আমরা একটা স্টপ লস লাগাতে পারি। সো আমি 15 মিনিট চার্টে দেখে নেবো এই আজকে nifty র বাজার কেমন ছিল। দেখুন nifty র বাজারে 15 মিনিট চার্ট আমি খুলে নিয়েছি, nifty উপরে গেছে, তারপরে কিন্তু nifty তে বড় সড়ো রকমের সেল করা হয়েছে 11টা 15-র সময়, 11টা 15-র সময় বড় সড়ো ভলিউমে nifty তে সেল করা হয়েছে এবং সেই সেলিং চলেছে 12টা 15 পর্যন্ত 1 ঘন্টা ধরে। তারপরে কিন্তু nifty ধীরে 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 এক জায়গায় ছিল এবং লাস্ট দুটো ক্যান্ডেলে bank nifty র মতোই nifty তে একটা হ্যামার এবং একটি মারুবজু ক্যান্ডেলের উপরের দিকে করা হয়েছে এবং nifty কিন্তু এখান থেকে যে 50 EMA আছে, 15 মিনিটের ক্যান্ডেলের 50 EMA, সেখানে কিন্তু nifty একটি রেজিস্ট্যান্স বা এর উপরে ক্রস করার একটি চেষ্টা করছে। অর্থাৎ nifty তে আমরা কখন বাই করব? nifty তে এই 50 EMA এর উপরে যদি যাই তাহলে কিন্তু আমরা শর্ট টার্মে বাই করতে পারি, সেখান থেকে আমাদের শর্ট টার্ম টার্গেট থাকবে। nifty তে লং টার্ম টার্গেট আমাদের সেল অফের যে এখান থেকে nifty তে লং টার্ম টার্গেট করতে পারি, আমাদের যে স্টপ লস হবে সেটা কিন্তু এখানে থাকবে। সো লং টার্মের জন্য স্টপ লস এখানে রেখে বাই, আর শর্ট টার্মের জন্য nifty যদি 50 EMA এর উপরে ক্লোজ করে 15 মিনিটের চার্টে তাহলে কিন্তু এখান থেকে বাই এবং স্টপ লস এখানে। সো এটা কিন্তু শর্ট টার্ম, এটা লং টার্মের জন্য। লং টার্মের ভিউ 24,000, 23,400, 23,600 এবং শর্ট টার্মের ভিউ 50 থেকে 100 পয়েন্ট। সো nifty র ক্ষেত্রেও কিন্তু এখানে পজিটিভ মোমেন্টাম দেখা যাচ্ছে। সো অনেকদিন ধরে বাইং সেলিং হয়েছে, nifty তে এখন পজিটিভ মোমেন্টাম করতে অনেকেই ভয় পাবে, কিন্তু nifty তে কিন্তু অলরেডি পজিটিভ মোমেন্টামের জন্য একটি সিস্টেম কিন্তু এখানে চালু হয়েছে। সো আমি যদি দেখি এখানে আমাদের এইচডিএফসি ব্যাংক কেমন করেছে, দেখুন এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রেও ক্যান্ডেল ভালো, 15 মিনিট ক্যান্ডেলেও আপনার এখানে চার্টে ভালো রকমের পজিটিভ আছে। এই আইসিআইসিআই ব্যাংক যথেষ্ট পজিটিভ, এসবিআই 2%-এর উপরে পজিটিভ, 2.5%-এর উপরেও পজিটিভ, অ্যাক্সিস ব্যাংক বরাবর পজিটিভ, গতকালকে সেলিং মার্কেটেও অ্যাক্সিস ব্যাংক পজিটিভ ছিল, আজও পজিটিভ টাইপের। কোটাক ব্যাংকও পজিটিভ এবং কোটাক ব্যাংকে ভলাটিলিটি তৈরি হয়েছে। পাঞ্জাব ব্যাংক অর্থাৎ পিএসইউ সেক্টরের ব্যাংকগুলোতে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভ রয়েছে এবং পিএসইউ ব্যাংকিং সেক্টর তারাও কিন্তু যথেষ্ট পজিটিভ। মেটাল সেক্টর পজিটিভ দেখলাম, মিড ক্যাপ সেটাও পজিটিভ যথেষ্ট পরিমাণে, অটো পজিটিভ এবং ইনফ্রা কিন্তু অতটা পজিটিভ নয়। মেটাল ইন্ডেক্স দেখুন 4%-এর কাছাকাছি পজিটিভ, মেটালে কিন্তু দারুণ পজিটিভিটি আসছে, অর্থাৎ চায়না মার্কেট থেকে কিন্তু পজিটিভিটি একটি আসতে পারে সেরকম একটি সম্ভাবনা মার্কেট কিন্তু এখানে সেন্স দিচ্ছে। সো এনার্জি মার্কেটও এখানে পজিটিভ হয়েছে এবং যেগুলো শেয়ার আছে এগুলো দেখুন 7% শেয়ার বেড়েছে এস চাঁদ গ্রুপের, এরা কিন্তু আপনার এডুকেশনাল পারপাসের বই বা এই ধরনের কিট তৈরি করে, এরাও কিন্তু এখানে 7%-এর মতো গেইন একদিনে করেছে। সো এটি মার্কেটে এই ধরনের মুভমেন্ট আসছে। সো এখন কিন্তু আমরা সেইভাবে মার্কেটে পার্টিসিপেট করতে পারি যে ডাউন সাইড মুভও কিন্তু এখন যথেষ্ট তীক্ষ্ণ এবং উপরের দিকে মুভও কিন্তু যথেষ্ট, যেমন 7%, 3%, 4% এগুলো কিন্তু স্বাভাবিক মুভ নয়, এগুলো যথেষ্ট কিন্তু হার্শ মুভ। সো এখানে দেখুন ডিজিআই ইন্ডেক্স অর্থাৎ ডাউ জোন্স আজকে কালকে কিন্তু পজিটিভিটি করেছে এবং ডাউ জোন্স ডোনাল্ড ট্রাম্প আসার আগে থেকেই ডাউ জোন্স এখান থেকে ডোনাল্ড ট্রাম্প যেদিন জিতেছে সেদিন পজিটিভ করেছে, তারপরে ডোনাল্ড ট্রাম্পের কমেন্ট্রি নিচে এসছে। এখন দেখুন ডাউ জোন্স এখানে ডবল বটম টাইপের সৃষ্টি করেছে। এখানে যদি আমরা এইভাবে ধরি ডবল ডব্লু প্যাটার্নের হিসাবে, তাহলে এখানে কিন্তু ডবল বটম টাইপের প্যাটার্ন তৈরি করেছে। এখান থেকে মার্কেট আপসাইডে যেতে পারে, অর্থাৎ এই বটমটা এখানে যদি আমরা স্টপ লস লাগিয়ে লং টার্মের জন্য ট্রেড করি আপসাইডে, তাহলে কিন্তু আমাদের আপসাইডে ট্রেড নিতে সুবিধা হবে। বটম আমাদের কাছে, স্টপ লস আমাদের কাছে, শুধুমাত্র আপসাইডে ট্রেড নিলেই কিন্তু এখানে অনেকটা সমস্যার সমাধান আমরা পাচ্ছি। সো স্টপ লস যদি পেয়ে যায় তাহলে কিন্তু আমাদের ট্রেড করতে সুবিধা হয়। এবং যদি আমি ন্যাসডাকের চার্ট এখানে খুলে নিই, দেখুন সেম টু সেম প্যাটার্ন ন্যাসডাকের ক্ষেত্রেও, ন্যাসডাকের চার্টেও সেম প্যাটার্ন, শুধু ড্রয়িংটা একটু আলাদা, কিন্তু ন্যাসডাকের প্যাটার্নও কিন্তু সেম এসছে। সো সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে ট্রাই করতে পারেন, ন্যাসডাকের এখানেও ডবল প্যাটার্ন তৈরি হতে পারে। সো ইন্ডিয়া ভিক্স দেখুন আজকে যথেষ্ট ডাউন সাইডে গেছে। ইন্ডিয়া ভিক্স প্রায় 3%-এর কাছাকাছি ডাউন এসছে, মার্কেট উপরে গেছে, ইন্ডিয়া ভিক্স ডাউন এসছে। অর্থাৎ ভিক্স কিন্তু সাপোর্টিভ, ভিক্স বলছে ঠিক আছে, কোনো সমস্যা নেই, উপরে আমি উপরে যাচ্ছি না, উপরে মার্কেট যাচ্ছে, ঠিক আছে, ভিক্স বলছে ঠিক আছে। অর্থাৎ মার্কেটে কিন্তু কোনো রকম ভলাটিলিটি নেই, ভলাটিলিটি আসতেই পারে, মার্কেট যেহেতু আনসার্টেনিটি জোনে আছে, এফআইআই সেলিং করছে। আর একটা মজার জিনিস আপনাদের দেখাই, এফআইআই আজকে কী ধরনের সেলিং করেছে। এফআইআই কিন্তু আজকে 8,000 কোটি টাকা, অর্থাৎ একটি বিগ ডে, ইন্ডিয়ার বিগ ডে চলার মতো পয়সা কিন্তু এফআইআই একদিনে সেল করে চলে গেছে 8,000 কোটি টাকা। তার মোকাবিলা করেছে আমাদের ডোমেস্টিক ভাইরা, domestic investor, domestic retail participant, তারা কিন্তু 7,900 কোটি টাকার বাইং করে মার্কেটকে উপরে পতাকার মতো টাঙিয়ে রেখেছে। সুতরাং মার্কেট উপরে আছে, ডোমেস্টিক ডিআইআই ক্যাশ মার্কেটের সাপোর্টে, এফআইআই এ ডাটা আসেনি, অপশান বা ফিউচারের ডাটা আসেনি, সেটা এলে কিন্তু আমি এখানে আপনাদের সঙ্গে সেটা নিয়ে আলোচনা করতে পারতাম, যদিও ডাটা এখনও আপডেট হয়নি। সো ভিক্স ডাউন, মার্কেট উপরে, bank nifty উপরে, সেন্সেক্স উপরে, আর এফআইআই সেলিং কিন্তু ডিআইআই বাইং। সো ডিআইআই যদি এই মুহূর্ত থেকে আজকে 15 তারিখ স্যালারি হওয়ার পরেও 15 তারিখ আজকে থেকে যদি ডিআইআই বাইং এই এরকম করতে পারে, তাহলে কিন্তু এফআইআইরা এখানে কভার করতে বাধ্য। এফআইআইদের যে গেম প্ল্যান সেটা কিন্তু এখানে খুব খুব পরিমাণে ফেল হতে চলেছে, এটা কিন্তু আমাদের ডিআইআই বাইং দেখে বলা যাচ্ছে। সো মার্কেটে পজিটিভিটি রাখবেন, নেগেটিভ মার্কেটে অনেকে পজিটিভিটি হারিয়ে ফেলে, পজিটিভিটি রাখবেন, পজিটিভ হয়ে চলবেন। সো মার্কেটে কিন্তু এখান থেকে রিওয়ার্ড আপনাকে দেওয়ার জন্য ধীরে ধীরে তৈরি হচ্ছে। সো সেই জন্য কিন্তু আপনাদের এখানে লড়তে হবে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন। Thank you friends, আমি আপনাদের এখন বিদায় নিচ্ছি, আবার কালকে দেখা হবে এই সময়। Thank you.